তো বন্ধুরা, Kiran Family Cooking আবারও তোমাদেরকে স্বাগত। আজকের আবারও নতুন ভিডিওর সঙ্গে হাজির হয়ে গেছে। তো বন্ধুরা, প্রথমেই কিন্তু চলে যাব আজকে ডুমুরের রেসিপি যেহেতু বানাবো, তার জন্য তো ডুমুর ফল দরকার, সেই জন্য ডুমুর তুলতে চলে যাব। তো বন্ধুরা দেখো, এক ঝুড়ি কিন্তু ডুমুর তুলে নিয়ে চলে এসেছি। এখানে বড় ছোট এবং মিডিয়াম সব রকমই আছে। এখানে জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা আটা। তো আমি এই ডুমুর ফলগুলো এখন কেটে নেব। তো ডুমুর ফলগুলো প্রথমে নিয়ে কিভাবে কাটবো, এইরকম কেটে নেব। আর এখনই নিয়ে এসেছি আঠা, দেখো ভর্তি। ডুমুর ফলের একটা জিনিস কি আছে, প্রচুর পরিমাণে আঠা আছে। তো এইভাবে আমি সবগুলো ডুমুর ফল কেটে নেব। তো বন্ধুরা, এখন কিন্তু আমি খুব ভালোভাবে এইগুলোকে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এইগুলোকে এখন আমি এইভাবে চেপে চেপে একটু এখানে ধুয়ে নিয়ে দুই থেকে তিনবার আমি জলে পরিষ্কার করে নিয়ে তারপর চলে আসব। এখন আমি একটা কড়াইতে নিয়ে নিচ্ছি, এটা এখন জল দিয়ে দেব, একটু লবণ দিয়ে দেব আর একটু হলুদ দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে আমি এটাকে সেদ্ধ করে নেব। এখন আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছের মধ্যে হলুদ লবণ মাখিয়ে নেব। আর এইদিকে ছোট্ট কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। চিংড়ি মাছ যেহেতু আমি ডুমুর চিংড়ি বানাবো, সেই কারণে তো চিংড়ি মাছ প্রয়োজন, এই জন্য বেশ কিছুটা আমি চিংড়ি মাছ এইভাবে নিয়ে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে তিরিশ সেকেন্ড মতো ভেজে নেব। তো বন্ধুরা, এখানে কিন্তু চিংড়ি মাছগুলো তিরিশ সেকেন্ডের বেশি কিন্তু ভাজবো না, তাহলে চিংড়ি মাছের যে আসল স্বাদটা সেটা থাকবে না এবং রেসিপির মধ্যে শক্তও হয়ে যাবে। এইভাবে ভেজে নিলে চিংড়ি মাছগুলো নরম থাকবে। তো আমি এখানে ডুমুর রান্না করার জন্য বেশ কিছু আলু আমি এইরকম করে কেটে নিয়েছি। আলুগুলোকে এখন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে ভেজে নেব। দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ। খুব ভালো করে আলুটাকে ভেজে নেব লাল লাল করে।
এইদিকে আমার ডুমুরটা হয়েছে কিনা আমি দেখে নেব। ডুমুরটা আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ডুমুরটাকে খুব ভালোভাবে একটা ঝাড়িতে করে ছেঁকে নেব। তো এখন আমি ওই কড়াইয়ের মধ্যে তেল আছে, সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো জিরে, আর দিয়ে দিচ্ছি গরম মশলা। দিয়ে দিচ্ছি এখানে কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকেও খুব ভালোভাবে ভেজে নেব। এখানে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা টমেটো। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে টমেটোটা ভাজলে খুব তাড়াতাড়ি তেলের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। তো এখন আমি সমস্ত মশলা খুব ভালোভাবে এখানে কষিয়ে নিয়েছি। এরপরে আরও কিছু মশলা আমি এখানে অ্যাড করব। এখানে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, এখন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এখন আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা ডুমুরগুলো আমি এখানে দিয়ে দিলাম, আর এখানে ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিলাম। তো এখন খুব ভালো করে সমস্ত উপকরণ একটু এই মশলার মধ্যে কষিয়ে নেব। খুব ভালোভাবে সমস্ত জিনিস আমি এক মিনিট মতো কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি জল। এখন ঢাকনা দিয়ে দেব। তো এখন আমি এখানে ঢাকনাটা খুলে নিয়েছি, আর এইখানে এখন আমি দিয়ে দিচ্ছি একটু ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি বেশ কিছু চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে আবারও এটাকে ঢাকনা দিয়ে দেব। তো এখন এটা হতে থাক। তো এখন আমি ঢাকনাটা খুলে নেব। আর বন্ধুরা এখন দেখো আমার কিন্তু রেসিপিটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আলুগুলোও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
তো বন্ধুরা, এইভাবে যদি খুব সহজে ডুমুর চিংড়িটা একবার হলেও বাড়িতে যদি ট্রাই করো, তাহলে বলছি তোমাদের গ্যারেন্টি দিয়ে যে গরম ভাতে অন্য কোনো রেসিপির কথা তোমরা চিন্তাই করবে না। আর এই ডুমুরের রেসিপিটা এত সুস্বাদু হয় যেটা আমরা বারবারই বানাতে চাইবো। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো ভিডিওয়। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো।